হবে, হবে। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আবু সাইদের বাংলায়, লাল সবুজের বাংলায়, ডক্টর ইউনূসের বাংলায়, মুগ্ধের বাংলায়, আবু সাইদের বাংলায়, ছাত্র জনতার বাংলায় বৈষম্য নিপাত যাক, ইবতেদায়ী মুক্তি পাক, বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক। বৈষম্যের কবর চাই, ইবতেদায়ীর বেতন চাই, বৈষম্যের কবর চাই, ইবতেদায়ীর বেতন চাই, বৈষম্যের কবর চাই। ছাত্র জনতার বাংলায়, ছাত্র জনতার বাংলায়, আবু সাইদের বাংলায়, স্বাধীন এই বাংলায়, ডক্টর ইউনূসের বাংলায়, লাল সবুজের বাংলায় বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক, ইবতেদায়ী মুক্তি পাক, বৈষম্য নিপাত যাক, ইবতেদায়ী মুক্তি পাক, বৈষম্যের কবর চাই, ইবতেদায়ীর বেতন চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি মানতে হবে, জাতীয়করণ করতে হবে, আমাদের দাবি মানতে হবে, জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। প্রিয় শিক্ষক ভাইরা, অনেকে সেই সকাল থেকে দাঁড়িয়ে আছেন, আমি দেখছি অনেক কষ্ট হচ্ছে, রাতভর জার্নি করেছেন, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনাদের দাঁড়িয়ে থাকতে অত্যন্ত কষ্ট হচ্ছে। আমরা যেদিন 19শে 18ই আগস্ট মানববন্ধন করেছিলাম। মানববন্ধন কর্মসূচির পরে 19শে আগস্ট আমরা যখন স্মারকলিপি নিয়ে শিক্ষা উপদেষ্টার কার্যালয় অভিমুখে রওনা হয়েছিলাম, মিডিয়া সাক্ষী, সোশ্যাল মিডিয়ায় ফুটেজগুলো এখনো বিদ্যমান। আমাদের যখন আমরা রওনা হব, ঠিক সে আকাশটা মেঘাচ্ছন্ন হয়েছিল। মনে হয় অঝোর ধারায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপরে বর্ষণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ কৃপা, সেই প্রোগ্রামের কারণে, কর্মসূচির কারণে আমাদের কাজ চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে। এখন দরকার ঘোষণা। এখন দরকার কি? তো আমরা রওনা হয়েছিলাম, আকাশ মেঘাচ্ছন্ন দেখে সকল শিক্ষকদেরকে বলেছিলাম, মোবাইল এবং পার্সগুলো আপনারা একটু সাবধানে রাখবেন। আমরা যখন রওনা হলাম, এই মোড় ক্রসিং হওয়ার পরেই বৃষ্টিপাত শুরু হলো। কঠিন বৃষ্টির মধ্য দিয়া আমাদের শিক্ষক শিক্ষিকা বৃন্দ শিক্ষা মন্ত্রণালয়ের সামনে অবস্থান করেছিল। সেই বৃষ্টি ভেজা অবস্থায় আমরা রাস্তায় বসে পড়েছিলাম। আমরা রাস্তায় বসে পড়েছিলাম। সারা দেশের 40 যাপন। আমরা বিশ্বাস রাখি, আমাদের যে যারা সচিবালয়ে গিয়েছেন, তাদের মাধ্যমে আমরা সুসংবাদ নিতে চাই। আমরা সরাসরি আমাদের অভিভাবক, দায়িত্বশীল যারা সংশ্লিষ্ট দপ্তরে আছেন, শিক্ষা মন্ত্রণালয়ে আছেন, আমরা সরাসরি তাদের মাধ্যমে ঘোষণা চাই। আপনারা কি বলেন? নাকি আমাদের কথায় বাড়ি চলে যাবেন? সরাসরি আমরা আমাদের অভিভাবক, শিক্ষা উপদেষ্টা মহোদয়, শিক্ষা সচিব মহোদয়, আপনাদের কথা শুনলে আমাদের পরাণ জুড়ায়। এজন্য আপনাদের সাথে আমাদের অনেক শিক্ষক আছে, বছরের পর বছর চাকরি করেছে, অবসরে গিয়েছে, কখনো শিক্ষকদের সাথে সাক্ষাৎ হয় নাই। দূরে সম্পর্ক নষ্ট হয়, কাছে আসলে মায়া বাড়ে। কাছে আসলে কি বাড়ে ভাই? মায়া বাড়ে। আমাদের প্রতিনিধিদের মাধ্যমে নয়, আমরা চাই আপনারা আমাদের অভিভাবক, দায়িত্বশীল, আপনাদের সুবুদ্ধি আছে এবং সেই সুবুদ্ধির বহির্প্রকাশ মাঠে এসে, স্টেজে এসে শিক্ষকদের সামনে ঘটাবেন বলে আমরা আশা করি। কথা ঠিক কিনা?
মিডিয়ার সামনে, শিক্ষকদের সামনে আপনারা ঘোষণা দিবেন, এটা আমরা আশা করি। আর যদি দেখি যে না, আমাদের কথা আপনাদের কর্ণকুহরে পৌঁছাতে আমরা ব্যর্থ, পারি নাই, তাহলে হয়তো আমাদেরকে আরেকটু সামনে এগোতে হবে। তবে আমরা চাই না যে শিক্ষকরা কম্বল কিনুক। আমরা চাই না। অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল, ঠিক না বেঠিক? অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের না। আওয়ামী লীগের সময় গেলে কইতো জামাত শিবির আইছে, আবার দেখা গেল, আশা করি বলবে না, কে আসবে, আসার পরে বলবে অমুক দলের লোক আছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তিনি সবার। তিনি কি? সবার। এদেশের আপামর জনসাধারণের সরকার, বৈষম্য দূরীকরণের সরকার। আপনি আসনে বসার পরেই, দায়িত্ব নেওয়ার পরেই বলেছেন যে আমি কোথাও কোনো সেক্টরে বৈষম্য রাখবো না, এমন সংস্কার করব, এমন একটা জাতি, এমন একটা রাষ্ট্র, এমন একটা দেশ উপহার দিব। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি অত্যন্ত বিচক্ষণ, আপনি অত্যন্ত জ্ঞানী, সামাজিক, সুমিষ্টভাষী। আপনি পেশি শক্তির থেকে মেধা শক্তিকে বেশি কাজে লাগান। আপনি অত্যন্ত তীক্ষ্ণ মেধার অধিকারী। আশা করি এতক্ষণে আপনার বুঝতে বাকি নাই যে এই বাংলাদেশের স্বাধীনতার পরে 2025 অবধি যদি জমিনের উপরে আসমানের নিচে কোনো পেশাজীবী জাতিগোষ্ঠী বঞ্চনার শিকার হয়, লাঞ্ছনার শিকার হয়, অবহেলিত হয়, বঞ্চিত হয়, অধিকার থেকে যদি বঞ্চিত থাকে, তাহলে এক নম্বরে যাদের নাম লিখতে হবে তারা হবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। এটা ইতিমধ্যেই আমাদের এই আজকের প্রোগ্রামকে কেন্দ্র করে এনএসআই, ডিবি, পুলিশ সহ প্রশাসনিক কর্মকর্তারা যেভাবে প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে মোবাইলে কল করে আমাদের সাধারণ শিক্ষক থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ের দায়িত্বশীলদের কাছে তথ্য নিছে, আশা করি সে তথ্য আপনার কাছে এখনো পৌঁছাতে বাকি নেই। আপনি সবই জানেন এবং বুঝেন। আমরা বিশ্বাস করি, আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে 40 বছর ধরে বেতন ভাতা থেকে বঞ্চিত শিক্ষকরা এই কঠিন শীতের মধ্যে কম্বল কিনে প্রেস ক্লাবের সামনে শুয়ে থাকুক, এটা আপনার জন্য ডিসক্রেডিট, আত্মসম্মানের ব্যাপার। আপনার সরকারের জন্য আত্মসম্মানের ব্যাপার, শিক্ষা মন্ত্রণালয় সচিবালয়ের জন্য আত্মসম্মানের ব্যাপার। আমরা চাই সরকারের আত্মসম্মান ঠিক থাকুক, আমরা চাই শিক্ষা মন্ত্রণালয়ের সম্মান অটুট থাকুক, আবার আমাদের বেতন ভাতার দাবিও বাস্তবায়ন হোক, এটা আমরা চাই। সুতরাং আমরা চাই ঘরের ছেলে ঘরে ফিরে যাক, ঘরের ছেলে ঘরে ফিরে যাবে, কিন্তু যেটা নিতে এসেছে সেটা পাবে তারপরে। আমরা ঘরের ছেলে ঘরে ফিরে যেতে চাই। আমরা শিক্ষক, আমাদের কার্যক্রম চার দেওয়ালের ভিতরে প্রতিষ্ঠান কেন্দ্রিক, এই রাজপথে আমাদেরকে শোভা পায় না, কিন্তু আসছি পেটের দায়ে, আসছি ক্ষুধার যন্ত্রণায়, আসছি একজন শিক্ষক হিসেবে অধিকার ফিরে পাওয়ার জন্য, ঠিক না? প্রিয় শিক্ষক ভাইরা, আজকে মিডিয়ার মাধ্যমে আমাদের আশপাশে প্রশাসনের ভাইরা আছেন, আমি আশা করব আমার এই কথাগুলি আপনারা পৌঁছে দিবেন। অনেককেই আমি চিনি, প্রশাসনের ভাইয়েরা আছেন। আমরা চাই না রাজপথে থেকে আমাদেরকেও কষ্ট করতে হোক আর আপনাদেরকেও ঝামেলায় পেরেশানিতে থাকতে হোক। আমরা প্রতিষ্ঠানে ফিরে যেতে চাই, কিন্তু আমাদের প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা চাই। আপনি বুঝেন না, বছরের শুরু একটা প্রতিষ্ঠানে কত রকমের কার্যক্রম থাকে, অথচ বছরের শুরুতে আজকে সামনে রমজান মাস, সামনে কি মাস? রমজান মাস। ফেব্রুয়ারি মার্চে প্রাক বাজেট শুরু হয়ে যাবে। যাবে কি যাবে না? হ্যাঁ, বাজেট শুরু হয়ে যাবে। আমরা চাই প্রাক বাজেটের আগে আপনি ঘোষণাটা দেন। এরপরেও যদি মনে করেন যে না, এ বাজেটে আপনাদেরকে দিতে পারবো না, তো ঠিক আছে, ঘোষণা দিয়ে পরিপত্র জারি করেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করে নেওয়া হলো।
বেতন এক বছর পরে দেন, 2 বছর পরে দেন, তাও সমস্যা নাই, কিন্তু কবুল বলা চাই। আমরা এখানে এই আপনার দুয়ারে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় দেখি অনেকে অনেক দাবি নিয়ে অনেকের বাড়ির সামনে যে কি করে যেন অনশন, এই অনশন করে। কখনো কখনো ফেসবুকে দেখা যায় কিছু কিছু যে বিভিন্ন দাবি নিয়ে অনেকে, কখনো ছেলে কখনো মেয়ে, এই বাড়ির সামনে যাইয়া কি করে? অনশন করে। কিসের দাবিতে? ওই কবুল বলার দাবিতে। আমরা চাই না আপনার ঘরের দরজায়।
হুজুর আসতেছেন তো, একটু আগে একটু জানান লাগে।